তুই আয়, তুই আয়, তুই আয়, তুই আয়, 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 আয়।
এটা মাঝখানেরটা কেমন হইব?
কি?
কত মনের মতো হইব? এমনি গোস্ত কত মনের মতো হইব?
কত রে?
আপনি সিন জানেন,
তুই গরু পালা তুই বোঝস না। তুই যদি না পালতি তাহলে কইতি যে ভাই আমি তো পালি না, বুঝি না।
আমি আর পালি না বেশি।
ওইটা এটি আমগো টার্গেট 4.5 মন, একে 4.5 মনের পর এটা 3.5-এর একটু বেশি সারা কম হইব। সব দিকে পারফেক্ট আছে।
দামটা কেমন চাইতেছেন? এটা মাজারটা
মাজাটা তো চাইতে তো চাই কতই চাইতে তো 1,60,000ই চাই।
কত হইলে ছাড়বেন?
আমি নামতে পারুম, আমি মরতে পারুম না। না আপনাকে টার্গেট যা কইতে পারেন যে ভাই কি আমার এত পছন্দ, কি টার্গেট মতন কইতে হইব। পরে 7,000 টাকা বেশি দেখেন ওর থেকে, আর ক্ষমা না দেখে মাথার ডগটা দেখে
তো ডকেটটা আপনি রাখেন, ওইটা দেন।
না, ওটা আমার ছোট ভাই নিছে,
ও নিয়ে গেছে।
বুঝলি বিলে গেল। তখন লগে ন্যাংটা গেলে থেকে চলছি ওই 9-6, তোরা আব্বাইও কয় নাই, আমরাও কই না, তোরাও কস না আমগো লগে।
হুম হুম হুম
মানে কি কম বিয়াই চাইলে আঙ্গ তো মানে আঙ্গ একটা বাজেট আছে, বাজেটের কিনতে হইব।
হুম চাইছে চাইছে
ভাই জিনিসের দাম দিবেন কি, আর জিনিসের দাম দিবেন, ওটার দাম এখন ভাই নিচে ওটার থেকে 500 বেশি লেগে
20 দিয়ে দিই।
দেখ এত ভয় পাইস না দোষ, এটা কইতাছি
এটা 20 কইতাছে। আমরা 4.5 মন কইছেন, আমরা 4 মন খালি, আমাকে 4.5 মন আপনি বেশি কইছেন।
না বেশি হইব না, না বেশি হইব না, না আমরা যেটা কম 500-এর এদিকে আর ওদিক কি এটা এটা একটু কমাইব না 3.5 মনের, আমরা যেটা কইয়া দিব দিই হইতে আল্লাহর রহমত।
আধা মন, এটা 3 মন। 3 বসো
তাহলে দেখি দাম কম নেই বা
বা এই গরুটা ওই গরুটা এক সমান।
বাকি না দাম তো
তাদেরকে শুয়ে গরুটা দেখলাম যে
এই যে শুয়েল কোথায় না
মোটামুটি ওরকমই।
ওরকমই প্রায় ওরকমই।
হ্যাঁ।
না, গরু গর্দা নাই তো, গর্দা নাইলে মাল বাড়বো চেনতে কিনা।
হ্যাঁ, আপনার বর্দান যেভাবে আইছে পাঁচ আড়া তো আইছে।
কোনো হানে কম নাই। না না, পাশা পাশা কমাইলে তোমার আড্ডি দেখা যাইব, ক্লিয়ার বোঝো তুমি গরু পালো, হাফার আড্ডি দেখা যাইব।
পিছনটা যায় দেখেন।
দেখছি
পিছন দিয়ে কয় লাথি দিব
না।
না, তারপর পাচ্ছি না।
বসে না মানুষ, লাথি না দিবে। এই পিছন দিয়ে সাইজটাই বলে
খাড়া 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 খাড়া, ঠিক আছে, খাড়া। কোন হানে কম কম শুইছে কি তো হাফার আড্ডি যদি দেখা যায় তাহলে মাল কমে।
ঠান্ডা আছে।
সব দিকে এক।
গরু ঠান্ডা আছে।
আল্লাহ রসুল।
দেখো বোঝো, বুঝছে দেখো তাহলে।